أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। সমস্ত তারিফ, সমস্ত গুণগান, সমস্ত আরাধনা সেই মহান আল্লাহর জন্য, যে আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিনী মজলিসে বসার এবং কিছু বলার, কোরআন এবং হাদিসে আলোচনা করার তৌফিক এনায়েত করেছেন। তাই সকলে আমরা বলি আলহামদুলিল্লাহ। সে আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওপর শত শত দরুদ ও সালাম বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন। আমরা যে বেতের নামাজ পড়ি, এই বেতের নামাজ বড় বহু ইখতিলাফ আছে। কেউ পড়ে 1 রাকাত, কেউ পড়ে 7 রাকাত, 9 রাকাত, 5 রাকাত, 3 রাকাত। বেতের নামাজ ইখতিলাফ বহু আছে, কিন্তু বেতের নামাজ আমরা অধিকাংশ মানুষ 3 রাকাত পড়ে থাকি। যারা 3 রাকাত নামাজ পড়ে, এই বেতের নামাজে আমরা বড় ভুল করি। মানুষ অনেকেই আমরা দোয়া কুনুতের জায়গায় তৃতীয় রাকাতে যখন আমরা একবার লাস্টে যে আমরা দোয়া কুনুত পড়ি, সেই দোয়া কুনুতের জায়গায় অনেক মানুষ সূরা ইখলাস পড়ে। এটা ইখলাস পড়ে, এটা ভুল, এটা বড় মারাত্মক ভুল। ওখানে সূরা ইখলাস পড়া যাবে না। ওখানে সূরা বেতের নামাজ 3 রাকাত যারা পড়বে, তৃতীয় রাকাতে সূরা ফাতিহা এবং ইখলাস পড়তে আল্লাহ রাসূল শেষ রাকাতে বেতের নামাজে সূরা ফাতিহা এবং ইখলাস পড়তেন, যেটা আমরা কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই সূরাটা পড়ার পর আমাদেরকে এই রাফাদান করতে আল্লাহু আকবার বলে তারপরে আমরা কি করি, তাহরিমাবাদী। তাহরিমাবাদী যে দোয়া কুনুতটা আমরা পড়ি, এই দোয়া কুনুতের জায়গায় অনেক মানুষ ইখলাস সূরা পড়ে।
কুলু সূরা পড়ে, এটা ভুল। এইভাবে আপনারা ইখলাস সূরা পড়লে নামাজ হবে না। এর মাসলা আছে। দোয়া কুনুত মুখস্থ করা কঠিন, খুব অনেকে মানুষ, অধিকাংশ মানুষ দোয়া কুনুত মুখস্থ করার চেষ্টা করে তারা মুখস্থ করতে পারে না। কিন্তু আমাদেরকে চেষ্টা করতে হবে মুখস্থ করা। যারা মুখস্থ করতে পারেনি, যারা মুখস্থ হয়নি, চেষ্টা করে হয় না, তাদেরকে মাসলা এসেছে তার জন্য বলছে আগার কই শাখস দোয়া কুনুত না জানে তব ভি এ দোয়া পড়ে। এটা মিফতাহুল জান্নাতে কিতাবে আছে এই মাসলাটা, কিন্তু মিফতাহুল জান্নাতের মাসলা। সেই মাসলায় বলছে আগার কোই শাখস দোয়া কুনুত না জানে তব ভি এ দোয়া পড়ে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এটা তিন মার্তবা, তিনবার পড়তে বলছে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এটাও যদি পড়তে না পারে তার মাসলা আবার আছে, বলছে এটাও দোয়া কুনুত পড়তে পারল না, তারপরে এই মাসলার এই দোয়াটাও পড়তে পারল না, তখন ওই দোয়া কুনুতের জায়গায় এটাও পড়তে পারল না, তখন মাসলা এসেছে, তোমরা তখন কি পড়বে? বলছে আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, ইয়ানি তিন মারতবা, এটাও তিনবার পড়তে বলছে। যদি এটাও না বেড়ায় বেতের নামাজে পড়ার সময় ইয়া রব্বি কাহে, ইয়া রব্বি কাহে, ইয়া রব্বি কাহে, কিন্তু আমাদেরকে ইয়া রব্বি আল্লাহর কাছে দোয়া কুনুত যদি আমরা পড়তে না পারি, চেষ্টা করে দোয়া কুনুত মুখস্থ করার চেষ্টা করতে হবে। যদি চেষ্টা করে দোয়া কুনুত না হয় তাহলে এই আয়াতটা তিনবার পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, yani তিন মর্তবা তিনবার পড়বে। এটাও যদি মুখস্থ না হয় তারপর মাসলাই বলছে আগার কোই শাখস এ দোয়া না জানে তব এ দোয়া পড়ে, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। পড়ো তো ইনশাআল্লাহ। বেতের নামাজে আমরা অনেকেই ভুল করে থাকি, আমরা লাস্টে দোয়া কুনুতের জায়গায় দোয়া কুনুত যেখানে পড়তে হয় সেখানে আমরা অনেকেই পড়ি সূরা ইখলাস। ইখলাস পড়া কোনো হাদিসে কোথায় প্রমাণ কেউ দেখাতে পারবেন না, কিন্তু আল্লাহ রাসূল বেতের নামাজে তিন রাকাতে নামাজ বেতের নামাজ যারা পড়ে থাকি, ওই তিন রাকাতে যে লাস্টে রাকাতটায় আল্লাহ রসুল অধিকাংশ সূরা ফাতিহা পড়েছে আর ইখলাস সূরা পড়েছে। তারপরে এইভাবে রাফাদাইন করে তা আমরা তাহরিমা বেদে কি পড়েছি? দোয়া কুনুত পড়তেন আল্লাহ রসুল, দোয়া কুনুত পড়তেন। তাই আমাদেরকে আল্লাহ রসুলের আদর্শ মানতে হবে। আল্লাহ রসুল যেভাবে নামাজ পড়েছে আমাদেরকে সেইভাবে নামাজ পড়ার চেষ্টা করতে হবে। তো বেতের নামাজ হচ্ছে অজীব নামাজ। এই অজীব নামাজটা যেন আমরা সঠিক করে পড়তে পারি সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু।